ادع إلى سبيل ربك بالحكمة والموعظة الحسنة وجادلهم بالتي هي أحسن. كان رسول الله صلى الله عليه وسلم دائم الفكر ومتواصل الأحزان. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. اللهم اهدنا واهد بنا واجعلنا سببا لمن اهتدى. হাটহাজারীর হেফাজতে ইসলামের পক্ষ থেকে অনুষ্ঠিত আজকের শানে রিসালত সম্মেলনের সম্মানিত সভাপতি হযরত উলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত মুসলিম দোস্ত আহবাব এবং আমার আজিজ ছাত্র ভাইয়েরা, অল্প সময়ে জরুরি কথা বলার চেষ্টা করব। শানে রিসালত, তার অর্থ হল রসুল সম্পর্কে আলোচনা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে বড় গুণ এবং ঐতিহ্য ছিল কিভাবে দুনিয়ার মানুষকে জান্নাতি করা যায়, জাহান্নাম হতে মুক্তি দেওয়া যায়। এবং এই মিশন চালু করার জন্য আল্লাহ পাকের পক্ষ থেকে তার দিক নির্দেশনা দেওয়া হয়েছে। এক দিক নির্দেশনার অর্থ হলো হেকমতের মাধ্যমে দাওয়াতের কাজ করা। দ্বিতীয় দিক নির্দেশনা হলো ওয়াল মাউইজাতিল হাসানা, উত্তম ভাষায় দাওয়াত দেওয়া। তৃতীয় হলো ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া হাসান, উত্তম সুন্দর ভাষায় প্রতিপক্ষকে ভালোভাবে ওয়াজ করে নিজের দিকে আকর্ষণ করা।
এই কয়েকটি কথাকে সামনে রেখে আজকের উলামায়ে কেরামদের খেদমতে আমি দুটি কথা আরজ করব। একটি কথা হলো বাস্তবতা বাংলাদেশে এবং সারা দুনিয়ায় কি চলছে। অমুসলিম ইহুদি খ্রিস্টানদের মিশন যেভাবে এগিয়ে চলছে, আমরা যারা ইসলামের দাবিদার আমরা স্বপ্নের ভিতর রয়ে গেছি। 35 বছর পূর্বে আমি একটা উর্দু ম্যাগাজিনে ঘটনা বলেছি, তামিরে হায়াতে একটি ঘটনা লেখা হয়েছে। সেখানে বলা হয়েছে ভারতীয় একজন মুসলমান লন্ডনের এক বন্ধুর কাছে বেড়াইতে গেল, সাক্ষাতের জন্য গেল। কয়েকদিন পরে রমজান শুরু হবে। ভারতীয় বন্ধু বলল, ভাই রমজান শুরু হবে কয়েকদিন পরেই, আমি খতমে তারাবি কোথায় শুনতে পারবো? লন্ডনের বন্ধু বললেন, কোনো সমস্যা নাই, আপনার এই ব্যবস্থা করা হবে। রমজান আজকে শুরু হবে। নিয়ে গেল একটি গাড়ির মধ্যে সওয়ার করে অরণ্য জঙ্গলের দিকে। অনেক রাস্তা অতিবাহিত হওয়ার পরে দেখা গেল বিশাল আকার একটি গেট। যেভাবে হাটহাজারী মাদ্রাসা, পটিয়া মাদ্রাসার গেট আছে, সেইভাবে বিশাল আকারের গেট দেখা যায়। গেট দিয়ে ঢোকার পরে বিশাল মসজিদ দেখা যায়। সেখানে পাওয়া যায় দারুল হাদিস, দারুল তফসির, দারুল ফিকহ, এবং সকলের মাথার উপর বিশাল বিশাল পাগড়ি। কোথাও বুখারী শরীফের দরস চলছে, কোথাও হেদায়া সুল্লুমের দরস চলছে। এভাবে দরস চলতেছে, যেভাবে আমাদের কওমি মাদ্রাসার সিস্টেম আছে সেই সিস্টেমে চলতেছে। জোহরে আজান হলো, সুন্দর ভাষায় আজান হলো, জামাত খুব ভালোভাবে তকবিরুল সফুলের সাথে নামাজ হলো। ঠিক একই কথা আসরের সময় হলো, মগরিবের সময় হলো, এশার সময় হলো। এশার পরে যে ফরজ নামাজের পরে এক পারা কোরআন পড়ে সূরা খতমে তারাবির ব্যবস্থা করা হলো।
কিছুক্ষণ পর রওনা হয়ে গেল। গাড়ির মধ্যে ভারতীয় বন্ধু বলে, ভাই আমার দিল তো ঠান্ডা হয়ে গেল, এত সুন্দর আজান, সুন্দর তেলাওয়াত, সুন্দর খতমে কোরআন, শত শত আলেম মাথার পাগড়ি, এখানে বুখারীর দরস হচ্ছে, তিরমিজির দরস হচ্ছে, এগুলো সব বলতেছে। তখন লন্ডনের বন্ধু বললেন, ভাই আপনি কয় ওয়াক্ত নামাজ এখানে পড়ছেন? 4 ওয়াক্ত পড়েছি। উনি বললেন, 4 ওয়াক্ত নামাজ আবার দোহরাই দিতে হবে, আপনার নামাজ হয়নি। কারণ হলো এরা সব খ্রিস্টান, একজনও মুসলমান নয়। এইভাবে প্রতিষ্ঠান ইসলামের গবেষণা, কোরআনের গবেষণা, হাদিস দিয়ে হাদিস, তফসির দিয়ে কোরআন দিয়ে কোরআনের তফসির, এবং এইভাবে রাবিদের নিয়ে মুবাহাসা এগুলো চলে। তাদের উদ্দেশ্য হলো ইসলামকে ঘায়েল করার কি কি ব্যবস্থা হতে পারে কৌশল অবলম্বন করা। এই ঘটনা পড়ছিলাম আমি 35 বছর পূর্বে, গত 4 দিন আগের ঘটনা। লালমনিরহাটে গেলাম, আমার দোস্তরা আমাকে নিয়ে গেল বাস্তবতা দেখার জন্য। অনেক কিছু পরিদর্শনের পরে আমাকে বলে একটি মসজিদে আপনাকে নিয়ে যাব, যে মসজিদের ইমাম এবং খতিব ছিল খ্রিস্টান। 5 বছর পর্যন্ত সে এখানে নামাজ পড়াইল, খুতবা দিল, ওয়াজ করলো। আপনার বলুন, এই 5 বছরের নামাজ কি হয়েছে? ওই আওয়াজ দিয়ে বলেন, নামাজ তো হয় নাই, কিন্তু 5 বছর পরে ধরা খাইল। তাহলে এই দেশে কি একটি মাত্র খ্রিস্টান ইমাম পাওয়া গেছে না আরো থাকতে পারে?